হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv.
বোঝাই 3-4 ঘন্টা, হ্যাঁ কি 5 ঘন্টা। আর তার জন্যে কত আগে থাকতে প্ল্যান, হ্যাঁ করেছেন। আর ভগবানের কাছে ফিরে যাব, যেখানে গেলে জন্ম মৃত্যু জরা ব্যাধি ক্ষুধা তৃষ্ণা কিছু নাই, শুধু আনন্দ আনন্দ, সেখানে যেতে গেলে তাহলে প্ল্যান আগে থাকতে করতে হবে কি না? হ্যাঁ, তখন আমি ভদ্রলোককে বলছি এখানে অনুষ্ঠানের পরে কোথায় যাবেন? বলছে কেন, আমার কোয়ার্টারে যাব। আমি বলছি বাহ, কে কে যাবেন? বলছে আমার আত্মীয় এসেছে, মানে ভাগনা, ভাগনার বউ এসেছে, আর ছেলে মেয়েরা এসেছে, আর ও স্ত্রী আর ও এসছে। তা ভাগনা বউ উপোস থেকেছিল। আমি বললাম ভাগনা বউ আমার কাছে যাবে? বলছে হ্যাঁ। আমি বলছি খুব ভালো। এখন অনুষ্ঠানের পরে ওখানে ফিরে যাচ্ছে। আপনার অনুষ্ঠানের পরে কোথায় ফিরে যাবেন? এই অনুষ্ঠানের পরে কোথায় ফিরে যাবেন? নিজে নিজে বাড়ি যাবেন। আর সেই বাড়িটা আগে থাকতে তৈরি করেছেন না করেননি? তৈরি করা আছে। সেই বাড়ির সবকিছু জিনিস জানেন কি জানেন না? হ্যাঁ জানেন। তাহলে এই বাড়িটা আগে থাকতে তৈরি করেছেন না গিয়ে তৈরি করবেন? আগে থাকতে আছে। হ্যাঁ, কেউ করেছে বা আছে, আমি জানি, আমার সে পরিচিত বাড়ি, ঠিক না? ভালো করে শুনুন, মৃত্যুর পরে তো আপনাকে গিয়ে কোথাও উঠতে হবে। মৃত্যুর পরে কোথাও উঠতে হবে কি না? এখানে আমি বাড়ি, আত্মীয় বাড়ি খাওয়া দাওয়া করে আমি তো উঠবো কোথায়? আমার নিজের জানা জায়গায় যাব কি না? হ্যাঁ, তা মৃত্যুর পরে তো আমায় গিয়ে কোথাও উঠতে হবে। তা সেখানে আমার আগে বাড়ি তৈরি করা উচিত কি উচিত নয়? এখানে ছেলে মেয়েরা সাহায্য করে দিল বাবা, হ্যাঁ, বা আমি বাড়ি তৈরি করে নাতি পুতি ছেলে বৌমার জন্য করে দিলাম। ওখানে বাড়িটা কেউ তৈরি করবে না, ওখানে বাড়িটা নিজেকে তৈরি করতে হবে। হ্যাঁ, তবে আর একটা সুযোগ আছে। যেমন আপনার আত্মীয় স্বজন যদি এই অনুষ্ঠানে এসে থাকে, ওরা আপনার সঙ্গে আপনার বাড়িতে যাবে। হ্যাঁ, কারণ কি? কেন যাবে আপনার বাড়িতে? বলুন বলুন, সহজ কথা না, আপনার সঙ্গে সম্পর্কিত আছে বলে আপনার সঙ্গে যাবে, তাই না? সেই জন্যই তো আত্মীয় বলে। আত্মীয় মানে কিন্তু আত্মার সঙ্গে যার সম্পর্কিত, নাহলে কুটুম্ব হয়ে যাবে। আত্মার সঙ্গে যে সম্পর্কিত সেটা হচ্ছে আত্মীয়। তাই এখন তো আর আত্মার সঙ্গে নয়, আপনার সঙ্গে দেহের সম্পর্ক বলে আপনি তাকে বাড়িতে নিয়ে যাবেন। হ্যাঁ মাতাজি বসে পড়ুন।
তা এখন কথাগুলো খুব সুন্দর, ভালো করে শুনলে বুঝতে পারবেন। তাহলে আমাকে এই অনুষ্ঠানের পরে আমি নিজের বাড়িতে ফিরে যাব, যেখানে আমার জানা আছে, তৈরি করা আছে সেই বাড়ি। তো মৃত্যুর পরেও যদি আমি জায়গা আগে থাকতে করে না থাকি, আমি কোথায় যাব, কোথায় উঠব, তাই না? আপনি গাড়িতে চেপেছেন, কেউ জিজ্ঞাসা করছেন আপনাকে, হ্যাঁ, যে আপনি কোথা থেকে উঠলেন জানি না, কোথায় নামবেন জানি না, হ্যাঁ, অথচ ভালো টাই পরে আছে, একদম স্যুট প্যান্ট পরে আছে, তাকে আপনি কি বলবেন? তাকে আপনি কি বলবেন বলুন? আপনার পাশে বসেছেন, জিজ্ঞাসা করলেন কোথা থেকে উঠেছেন, ও বলছে জানি না, কোথায় নামবেন জানি না, কি বলবেন তাকে? কি বলবেন? পাগল বলবেন কি না? যে তুমি কোথা থেকে এসেছো তাও জানো না, আর কোথায় নামবে কোন স্টেশনে তুমি জানো না? যে না, আমি জানি না। তা তাকে পাগল বলবে। ঠিক তদ্রূপ আমি যদি ভালো করে চিন্তা করি, আমি এই জগতে, আমি এই বাবা মার কাছে কেন এলাম, এই পরিবেশে কেন জন্মগ্রহণ করতাম? আমি যদি আজকে একটা রিক্সাওয়ালার ছেলে হয়ে জন্মগ্রহণ করতাম, তাহলে আমি রিক্সাওয়ালার মালিক হতাম। তাহলে আমি এই রকম বাবা মা কেন পেলাম, এবং মৃত্যুর পরে আমি কোথায় যাব, কোথায় নামবো? আমি তো দেহটা ত্যাগ করতেই হবে। হ্যাঁ, জাতস্য হি ধ্রুবমিত্য ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, এটা স্বাভাবিক। তাহলে মৃত্যুর পরে আমি কোথায় যাব? আমি তো নাতিদেরকে নিয়ে যেতে পারবো না, ছেলেদেরকে নিয়ে যেতে পারবো না, এই বাড়ি নিয়ে যেতে পারবো না, এই রাস্তাঘাটও জানবো না, আমি তো একদিন মারা যাব, কোথায় উঠব? তাই না? এটা জানা উচিত কি উচিত নয়? হ্যাঁ, উচিত। হ্যাঁ, এখন এগুলো আমরা ভুলে গেছি কেন? এগুলো আমরা কেন চিন্তা করি না, কেন ভুলে গেছি? সেটাই ভগবত গীতায়, সবাই তো গীতা নিয়ে আসেননি, হ্যাঁ, ওই জন্য আমি বলি ক্লাস দিলে গীতা নিয়ে এলে সব থেকে ভালো। সেটাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার সপ্তম অধ্যায়ের 14 নম্বর শ্লোক বিজ্ঞান যোগ, যেটা বিশেষ জ্ঞান ভগবান প্রদান করেছেন, সেই বিজ্ঞান যোগের 14 নম্বর শ্লোকে ভগবান বলছেন কেন আমরা ভুলে যাই। সকলে আমার সঙ্গে উচ্চারণ করবে না, আমি আস্তে আস্তে বলবো। দৈবী হিসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মাম এব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। ভগবান বলছেন, হ্যাঁ, আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দ্রুত অতি এবং তা দুরতিক্রমণীয়া, দূর করা খুবই কষ্ট। কিন্তু যারা আমার প্রতি আমাকে প্রপত্তি করেন, মানে আমার শরণাপন্ন হয়, তারাই এই মায়া উত্তীর্ণ করতে পারে। মায়া থেকে উত্তীর্ণ হতে পারে কি করে? যখন কেউ ভগবানের শরণাপন্ন হয়। এটা ভগবান নিজে বলছেন। দৈবী মায়া মানে আমার মায়া। ভগবান বলছেন এটা আমারই শক্তি, বুঝেছেন? কিন্তু সেটা ত্রিগুণাত্মিকা, তিনটে গুণের দ্বারা আচ্ছন্ন হয়ে আছে। কিন্তু আমার যদি শরণাপন্ন হয় তবে তার মায়াকে আমি দূর করতে পারি। হ্যাঁ, কোনো বাড়ির ভেতরে কোনো মালিক কুকুর পুষেছে আর বাইরে লিখে দিয়েছে কুকুর হইতে সাবধান। সে মালিকের সঙ্গে দেখা করতে আসছেন একজন ভদ্রলোক। সে ভদ্রলোক যতই শক্তিশালী হোক আর ওর বাড়ির কুকুর যতই রোগা পটকা হোক, কিন্তু ওকে লড়াই করে ভেতরে ঢুকতে পারবে না। হ্যাঁ, বুঝেছেন? ঠিক আছে, ওকে লড়াই করে ঢুকতে পারবে না। দেখেছেন এগুলো পরীক্ষা করে দেখেছেন? হ্যাঁ, দেখেছেন না দেখেননি? যে বাড়ির কুকুর আছে, ও ঘেউ ঘেউ করে আসবে। ওকে যদি বলেন যে আমি ভালো ব্যায়াম ট্যায়াম করে আমার বডি খুব ভালো শক্তি আছে, কুকুরকে লড়াই করে পারবে না। কিন্তু একটা রোগা পটকা লোক, তার গায়ে শক্তি নেই, সে লেখা আছে দেখলো যে কুকুর হইতে সাবধান, কলিং বেল টিপলো, মালিক এলো, ওর সঙ্গে গেলে কুকুরটা কি করবে? কুকুরটা কিচ্ছু করবে না, উপরন্তু পা শুঁকবে। হ্যাঁ, যে মালিকের সঙ্গে আসছে ভাই, আর মালিক ছাড়া এলে ওকে ছাড়তো? ভগবান বলছেন আমার মায়া শক্তি মানে আমার এই কুকুর, হ্যাঁ, খুব শক্তিশালী, তুমি লড়াই করে পারবে না। মা মেবাজে প্রবদ্ধান্তে, তুমি যদি আমার শরণাপন্ন হও, কলিং বেল টেপে আমাকে নিয়ে আসো, আমার সঙ্গে যাও, কুকুর তোমার পা শুঁকবে। মায়া তখন বলবে বাবা এই মালিকের সঙ্গে আছে। সেটা বলছেন মো মায়া দূরত্বয়া, এই দূর করতে পারবে না, কিন্তু মা মেবাজে প্রবন্ধ, আমার কাছে শরণাপন্ন হলে পারবে। এটা কোনো দেবদেবী বললো না, কেউ বললো না, ভগবান নিজে বলছেন আমার মায়া আমার কাছে শরণাপন্ন হলে পারবে। সেই জন্য যখন কেউ কৃষ্ণ ভক্ত সঙ্গ করবে, কৃষ্ণ ভক্তের কথা শুনবে, ভগবদ গীতা পড়বে, তখন সে খুব সহজে এই মায়াকে দূর করতে পারবে, এই তত্ত্বগুলো বুঝতে পারবে। বোঝা গেল? তা সেই জন্যে মৃত্যুর পরে আমি যেখানে উঠব সেই কথাটি ভগবান কৃষ্ণ খুব সুন্দরভাবে বলছেন। কোথায় বলছেন সেটি আমি আপনাদের গীতা খুলে বলবো। নবম অধ্যায়ের 25 নম্বর শ্লোক শুনুন, হ্যাঁ, উচ্চারণ করুন। উচ্চারণ করলে কমসে কম আমাদের হৃদয়ের কিছুটা পাপ নষ্ট হয়। সকলে বলবেন, ব্রতা দেবান পিতৃং জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতে যা জানতি মজ্জাজি ন পিমাম। ভগবান বলছেন তুমি বাড়িটা কোথায় করবে শোনো। আমরা যে কোয়ার্টারে আছি, ভালো করে শুনবেন, সেই কোয়ার্টারটা কোম্পানির কোয়ার্টার তো একটা নির্দিষ্ট সময়ের জন্য দেয় কি না? তা আমাদের এই কোয়ার্টারটাও ভগবান একটা নির্দিষ্ট দিনের জন্য দিয়েছে, ঠিক আছে? যেমন কোম্পানি নির্দিষ্ট দিন শেষ হয়ে গেলে কোয়ার্টারটা ছেড়ে নেবে, তার আগে 3 মাস আগে নোটিশ দেবে। সেরকম আমাদের চুলটা পাকিয়ে, দাঁতটা ফেলে, চামড়াটা কুঁচকে, অসুখ বিসুখ দিয়ে নোটিশ দেয়। হ্যাঁ, চোখে দেখতে পাই না, হ্যাঁ বুঝেছেন? এরকম ভাবে বিভিন্ন নোটিশ দিয়ে দেয়, আগে জানায়, দেওয়ার পরে 3 মাসের মধ্যে যদি ঘর না করে কেড়ে নেয়। তা আমাকে নোটিশ দেওয়ার পরে আমি যদি তৈরি না করি কোথায় গিয়ে উঠব, তাহলে আমার কেড়ে নিলে ভগবান বলবেন তুই যখন কিছু করিনিস তোকে একটা ভালো আমার জায়গা আছে, নরকে দেব। কোথায় দেবে? নরকে দেবে। সেই না তৈরি করার জন্য ভগবান বলছেন এই জগতের মানুষ বিভিন্নভাবে তৈরি করতে পারে। জানতি দেবব্রতা দেবান, মানে দেবদেবীর উপাসনা করলে তুমি দেবলোকে একটা ঘর বানাবে, সূর্যলোক, চন্দ্রলোক, যে কোনো মানে ইন্দ্রলোক, যে কোনো যার উপাসনা করবেন বৈদিক শাস্ত্র মতে, এমনি মতে না, বৈদিক নিয়ম অনুসারে যদি করবেন। হরে কৃষ্ণ, একটু শুনুন মন দিয়ে। আমি দেখছি তো মনটা ভালোই সব দিকে আছে, আমি দেখেও নিচ্ছি কার কার মন কোন দিকে যাচ্ছে, কিন্তু বললে লজ্জা পাবেন, আর বলছি না। হ্যাঁ, আপনারাই শুনুন। তাহলে এখন যদি আমি দেবদেবীর উপাসনা করি বৈদিক নিয়ম মতো, তাহলে দেবলোকে আমার মৃত্যুর পর আমি উঠব। জানতি দেবব্রতা দেবান, পিতৃং জানতি পিতৃব্রতা। যদি আমি পিতৃলোকের সেবা করি, মানে পিতামাতার খুব সেবা করি, তাহলে আমি পিতৃলোকে যাব। পিতৃলোকে একটা লোক আছে, হ্যাঁ, সেই লোকের অধিষ্ঠাতা দেবতা হচ্ছে অর্যমা, হ্যাঁ আছে। আর যদি আমি বলি যে না আমি ও করব না, হ্যাঁ ভূত প্রেতের উপাসনা করব, অনেকে ওই মন্ত্রতন্ত্র করার জন্যে, হ্যাঁ বিভিন্ন রকমভাবে খারাপ কাজ করার জন্যে ভূতানি জানতি ভূতের যা, ভূত প্রেতের উপাসনা করে, বলে এরকম ভূত লোকে যাবে। ভগবান বলছেন জানতি লাভ করবে মদ আমাকে, ন সন্দেহ নেই, অপি মাম, আমাকে যদি তুমি লাভ করো তা তুমি কোনো সন্দেহ করো না, আমার ধামে ফিরে যাবে। তখন অর্জুন প্রশ্ন করছেন, প্রভু আপনার ধামে চলে গেলে কি লাভ? বলছে আমার ধামে গেলে সব থেকে লাভ কি, এই জগতে আর ফিরে আসতে হবে না। এই জগৎটা দুঃখালয় অশাশ্বতম। হ্যাঁ, সে মমতা কি টেনশনে আছে আর মোদি কি টেনশনে আছে আমরা তো বুঝতেই পারছি। এই জগতে এমন কোনো ব্যক্তি নাই যে জন্ম মৃত্যু জরা ব্যাধির কষ্ট পাবে। হ্যাঁ, সবাইকে পেতে হবে। ভগবান বলছেন আমার ধামে গেলে আর এই জগতে কখনো ফিরে আসতে হবে না। ক্ষীণে পুণ্যে মর্তলোকে বিশন্তি, যদি আপনি উপর লোকে যাবেন পুণ্য ক্ষয় হলে আসতে হবে, আমার লোকে গেলে আসতে হবে না। বলে প্রভু আপনার লোকে গেলে আর কি ফেসিলিটি? সেখানে কোনো জন্ম মৃত্যু জরা ব্যাধি ক্ষুধা তৃষ্ণা কিছু নেই। তুমি যদি চলবে তো নাচ হবে, কথা বললে গান হবে, আর ওই লোকটাও আলোকিত ওই কারেন্টের আলোতে হয় না। হ্যাঁ, ভগবানের অঙ্গ যদি আলোকিত হয়। যে জগৎ থেকে আমরা এখানে এসেছি ভুলে যাওয়ার ফলে হয়েছে। সেই জন্যে এখন চিন্তা করুন আপনি কোন লোকে বাড়িটা করবেন। হ্যাঁ, আপনি যখন এমনি জাগতিক দিকে বাড়ি করেন তখন কিভাবে বাড়ি করেন কে বলবে? কোথায় বাড়ি করবেন? আপনি জাগতিক দিকে কোথাও বাড়ি করবেন, কিভাবে করবেন?
সব জায়গায় সুযোগ সুবিধা দেখে করে।
আগে আপনার পরিচিতদের জিজ্ঞাসা করবেন যে আচ্ছা আপনি ওখানে যে বাড়ি করলেন ওখানে কীরকম কি সুযোগ বলুন তো, ওয়েদার কীরকম, জমির দাম কীরকম, সেখানে শহর টহর আছে কিনা, ছেলে মেয়েদের স্কুলের জায়গা আছে কিনা, সব জিজ্ঞাসা করবেন কিনা? হ্যাঁ, যদি বলে যে ওখানে গেলে কোনো অসুবিধা নেই, জমির দাম খুব কম, কিন্তু সন্ধেবেলা বাড়ির বাইরে কিচ্ছু রাখা যাবে না, হ্যাঁ, আর খুব মদ খাওয়া লোকের চিৎকার, কিন্তু জমির দাম খুব কম, আর মশার উৎপাত খুব বেশি, আপনি বাড়ি করবেন? বলেন কষ্ট হলে ভাই করবো না। করবেন কি? করবেন না। তা সেরকমভাবে ভগবান বলে দিচ্ছেন, পিতৃলোকে গেলে কি লাভ, দেবলোকে গেলে কি লাভ, ভূত প্রেত উপাসনা করলে কি, আমার লোকে উপাসনা করলে কি লাভ। যদি বলে যে ওই লোকে ওখানে গেলে পরিবেশ খুব ভালো, জল আপনি মাটির জল খাবেন, যা খাবেন হজম হয়ে যাবে, কোনো চোরের কোনো অত্যাচার নেই, মশার অত্যাচার নেই, সেখানে কোনো রোগ ব্যাধি তো হওয়ার সম্ভাবনা খুব কম, সবসময় পরিষ্কার থাকে। তখন আমি বললাম কষ্ট হলে ভাই ওই লোকটাই করি, ওখানেই যাই ভাই, একটু জমি জায়গা বিক্রি করে ওইখানেই একটা বাড়ি করি। বলে ছোট বাড়ি করলেও কোনো চোর ডাকাতের ভয় নেই, কোনো ঝামেলাই নেই। তখন আপনি বলবেন যে না, তাহলে ওইখানেই একটু জমি দেখে করলে ভালো। করবেন কি না? হ্যাঁ, ভগবান নিজে বলছেন যে আমার কাছে গেলে তোমার কি লাভ। হ্যাঁ, সেই জন্যে মৃত্যুর পরে কোথায় গিয়ে উঠবেন সেটা আমাদের জানা দরকার। ভগবান সেটা খুব সুন্দরভাবে বলে দিচ্ছেন। আর অর্জুন প্রশ্ন করছেন, প্রভু আপনার লোকে যেতে গেলে কি পার্টির লোককে ধরতে হবে, না ঘুষ দিতে হবে, না কোনো পিএইচডি এমএসডি পাস করতে হবে, কি ব্যাপার একটু খুলে বলুন না। তখন ভগবান বলছেন যে না না না, খুব সহজ উপায় আছে। শুধু তুমি ফর্মটা কিনতে গেলে, বলছে ফর্মের দাম কত, অনেক টাকা না? বলছে না না, ফর্মটা ফ্রিতে দিই, কিন্তু একটা তোমার জিনিস লাগবে, শ্রদ্ধাবান লবতে জ্ঞানম, শ্রদ্ধা লাগবে খালি। হ্যাঁ, বলে শ্রদ্ধা দিয়ে প্রভু কি দেবো? হ্যাঁ, আপনি কি নলেন গুড়ের বড় বড় সন্দেশ খান? বলছে না না না, ও সন্দেশ খাই না কিছু না, আমি যে খা আমাকে কি দিলে আমি একটা তুলসী পাতা তুমি যদি দাও তো হবে। অর্জুন বলছে প্রভু সবার বাড়িতে গাছ আছে, দে তুলবে আর দেবে, হ্যাঁ কোনো অসুবিধে নেই। ভগবান হাসতে হাসতে বলছেন তাও দেয় না। লোকে বলে তুলসী গাছ লাগাবার জায়গা কোথায়, মরে যায় নাই, হ্যাঁ কোয়ার্টারগুলো এত ছোট ছোট, লাগাবার জায়গা নেই, থাকলেও আলো প্রবেশ করে না। অর্জুন বলছেন প্রভু তাহলে ডিসকাউন্ট দিয়ে দেন।
হ্যাঁ, বলছেন পত্রের পরে দিল পত্রং পুষ্পং, নবম অধ্যায় 26 নম্বর শ্লোক। ফুল দেন, লোকেরা সব মর্নিং ওয়াকে যায়, হাই রোডের ধারে কত গাছ আছে, তুলবে আর আপনাকে ছিঁড়ে দেবে। ভগবান হাসতে হাসতে বলছেন, অর্জুন কেহ দেয় না, বলে বাসি কাপড়ে বেড়াতে বেরিয়েছি, মুখ হাতও ধুই না, হ্যাঁ অসুচি অবস্থায় ফুল তুলবো, দেয় না। বাড়িতে গেলে স্নান করে বলে ফুল গাছ নাই, হ্যাঁ আর কপালের নাম গোপাল, আর কেউ দেয় না। তখন ভগবান বলছেন অর্জুনকে আরো ডিসকাউন্ট দিয়ে দাও। হ্যাঁ, তখন বলছেন ফল দাবু, ফল যখন আনতে যায় না বাজারে, যখন লোকজন যায় তখন সে ভালো একটু কাপড়টা পরে যায় না, তার স্ত্রী দেবে গোঁতানি। হ্যাঁ, স্ত্রীর বয়সে বাসি কাপড়টা, পায়খানা করার কাপড়টা ছেড়ে যায়। হ্যাঁ, একটা ভালো ব্যাগ দেয়, বলে ভালো করে হাত মুখ ধুয়ে যাও, হ্যাঁ ঠাকুরের ফল আনবে। তখন তাকে স্নান করেও পাঠায় ব্যাগটা দিয়ে, বলে না না তুমি এখন কি করেছো, অসুচি অবস্থা আছো, স্নান করে যাও ঠাকুরের ফল আনা। তখন সূচি অবস্থায় যাবে। তাহলে তো প্রভু ফল, তা প্রভু আপনি কি বলে দিয়েছেন যে বেদানা দামি দামি ফল? বলছে না না আমি একটা ফল বলেছি, যে কোনো দিলেই হবে। বই তাহলে তো প্রভু সবাই দেবে, সবাই তো বাজারে যায় সবজি কিনতে খাওয়ার জন্যে। বলছে কেউ ফলের দোকানের কাছে দাঁড়ায় না। বলছে কেন? বলছে এত দাম, পালিয়ে যায় ওখান থেকে, তা ফলও দেয় না। তখন ভগবান হাসতে হাসতে বলছে প্রভু আরও ডিসকাউন্ট কিছু দিয়ে দেন। তখন ভগবান বলেন আমি একটু জল দিই। বলছে প্রভু বৃষ্টির জল, টাইম কলের জল, কত পুকুরের জল, কত জল আছে, হ্যাঁ আর স্নান করে তো জল দিয়ে স্নান করে, তো জল তো আপনাকে দেবে। তখন ভগবান বলছেন তাও দেয় না। বলছে কেন? বলছে ঘরে ফিল্টার নাই, আয়রন জল দেব না, তাও দেয় না। তখন ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন যে মানুষ এই রকম ভাবে অজুহাত দেখাচ্ছে, কলিযুগের মানুষ। আমি বলে এলাম সর্বধর্মান পরিত্যজ্য মাম একাং শরণং ভজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ, কোনো সন্দেহ করো না, আমার প্রতি শরণাপন্ন হও, তাও হচ্ছে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এলেন, এসে বললেন তোকে পাতাও দিতে হবে না, তুলসী পাতা, ফুলও দিতে হবে না, ফলও দিতে হবে না, আর জলও দিতে হবে না। তোকে তো আমি ভালো একটা মুখ দিয়েছি, আর ভালো তো হাত দিয়েছি, কমসে কম হাত তুলে বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই ভগবান চৈতন্য মহাপ্রভু রূপে এসে আমাদেরকে হরিনাম দিলেন যে ভাই তোকে জল আনতে যেতে হবে না, এ নয়। তখন মহাপ্রভু চিন্তা করলেন এখনই আবার বলবে প্রভু স্নান করিনি, অসুচি অবস্থায় আছি, এখন করব। সেই জন্য মহাপ্রভু শিক্ষাষ্টকমের দ্বিতীয় নম্বর শ্লোকে বলে দিলেন, নাম নাম কারি বহুদা। আমার অনেক নাম আছে, মুকুন্দ, মুরারি, গোবিন্দ, হ্যাঁ কত নাম। নাম নাম কারি বহুদা, নিজ সর্বশক্তি, সব শক্তি একই, স্তত্রাপিত নিয়মিত স্মরণে না কাল, কোনো নিয়ম কানুন নেই। যা সূচি অসুচি, খেতে বসতে উঠতে চলতে বসতে যে কোনো সময় তুই কর। হ্যাঁ, ঘুম না এলে যে কোনো সময়। হ্যাঁ, আমি লোককে বলি কমসে কম আমি তো স্নান করার সময় গাটা মোছেন, বলছে হ্যাঁ, আমি ওই সময় তিনবার চারবার করবেন, যা আপনি তো কত কারণ দেখাচ্ছেন, গাটা তো মোছেন, বলছে হ্যাঁ গাটা মুছি, আমি যখন মুছবেন তখন হরিনামটা করবেন, ঠিক আছে? খাবার সময় মনে নাই, আপনি খালি কারণ দেখাচ্ছেন, গাটা তো মুছবেন ভালো করে, বলছে হ্যাঁ আমি ওই সময় করবেন, যা। তখন লোকটা এত খুশি হয়েছে যে যাক ভাই আমাকে অন্তত গা মোছার সময় করতে হলো। আমি দেখছি যাই বলি দেখছি কারণ দেখা, আমি দেখি গা মোছার কারণ দেখাতে পারলো না, বলে তাহলে ওই সময় করবো তো আমি, হ্যাঁ ওই সময় তিনবার চারবার পাঁচবার করবেন, ভালো করে গাটা মুছবেন, তাহলে একটু বেশিক্ষণ ধরে হবে। হ্যাঁ ঠিক আছে যান। হ্যাঁ, তা ভগবান কত কৃপা করে এসে আমাদেরকে উদ্ধারের কত উপায় করে দিচ্ছেন। হ্যাঁ, তাহলে এখন বলুন ভগবানের নাম করবেন কি করবেন না? হ্যাঁ, যারা যারা করবেন হাত তুলে বলুন তো বাবা দেখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।